আসসালামু আলাইকুম, দেশে এবং প্রবাসে আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বড় একটা তরতাজা বোয়াল মাছ দেখাবো, দয়া করে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখি। যাই হোক বন্ধুরা, তরতাজা এই বোয়ালটা একটু পরে দেখাচ্ছি, মুখ নড়াচ্ছে। আসলেই অনেক বড় বোয়াল, আর তাজার কারণে একটু কাস্টমারের ভিড় দেখা যাচ্ছে। যাই হোক, মাছটা আসলেই বেড়ার থেকে নিয়ে আসছে, তাজা মাছ। আর বোয়াল মাছ তো সহজে মরে না, আপনারা জানেন, এই জন্য মুখ লড়াচ্ছে। যাই হোক, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে ভাই, একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন ইনশাল্লাহ। আমি তো আপনাদের হাট বাজারের ভিডিওই দেখাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।